ভিয়েতনামের হানয়তে ডাব কিনছি, ডাব খাবো। গত বছর দুই হাজার তেইশে ভিয়েতনাম বেড়াতে গিয়েছিলাম, অনেকগুলো ভিডিও আপলোড করেছি। এই ট্রিপের ভিয়েতনামের এটাই শেষ ভিডিও।
ওনার কাছ থেকে ডাব কিনলাম। হ্যাঁ, এত সুন্দর মানুষগুলো, এত কিউট। ডাব খুবই খুবই মিষ্টি ডাবটা।
শর্ট ভিজিট হলেও আমরা মোটামুটি অনেক কিছুই দেখেছি। আজ গিয়েছিলাম দুটো টুরিস্টিক প্লেস দেখতে।
New city of Hanoi, ভিয়েতনামি মিউজিয়াম ফর অ্যানথ্রোপোলজি আমরা ভিজিট করতে আসলাম।
ভিয়েতনামে ফিফটি ফোরটা এথনিক গ্রুপ আছে। এই মিউজিয়ামে বিভিন্ন এথনিক গ্রুপ কিভাবে তাদের বাড়ি বানায় এবং বসবাস করে সেটাই দেখানো আছে। আমরা দেখব আর আমি ভিডিও করব, আপনাদের সাথে শেয়ার করব।
চাম ভিয়েতনামের বিভিন্ন জায়গায় কীরকম ঘর বানানো হয়, বানায়, সেটাই এখানে এই মিউজিয়ামে দেখানো হয়েছে।
অনেক বড় একটা নৌকা, কোনো একটা এথনিক গ্রুপ ব্যবহার করে এই নৌকা। উনিশ বছর পর আমার এক বান্ধবীর সাথে দেখা হলো ভিয়েতনামে, সেই আমাদেরকে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
Uh, yeah, the water lily.
Lily.
This house is so beautiful.
Water lilies, huh?
This is not season? Oh, wow.
Independent house, then kitchen, number five.
মাটির কলসি আছে, বিভিন্ন ফার্নিচার আছে, রান্না বান্না করার রান্নাঘর এটা, একটা ঢেকিও আছে। ওয়াও!
আমি কোথাও দেখিনি ওয়াটার পাপেট, এখানে দেখলাম বাচ্চারা আসে, কিন্তু আসলে দেখতে পারিনি আমরা যখন হচ্ছিল, কিন্তু এখন দেখলাম কিভাবে ওরা বানায় কাঠের জিনিস, পাপেট কিভাবে করে।
অনেক ধরনের পুতুল বানিয়ে রেখেছে পাপেট শো করার জন্য।
ওরা স্ক্রিনের এই এই যে বাসাটা, এটা স্ক্রিনের পিছনে থাকে, আর এই যে ওয়াটার লম্বা লাইন দিয়ে করে।
আমাদের মতো আরও অনেক ট্যুরিস্ট আছে। আমরা একটা ঘর থেকে আর একটা ঘরে যাচ্ছি বিভিন্ন এথনিক গ্রুপের ঘর দেখার জন্য।
এটা লং হাউস, এখানে সব সব ফ্যামিলিরা একসাথে থাকে। ছোট ছোট ঘর আছে, ভিতরে গিয়ে দেখি। এবং যত ফ্যামিলি বড় হয় তত বাসাটা আরও এক্সটেন্ড করে ওইদিকে বড় করে। হাইল্যান্ডার যারা মাউন্টেনে থাকে তারা এটা করে।
High, huh?
Yeah.
Normally they were putting the animals underneath.
Yeah, it's high.
It's what they explained us as we were there.
Oh, okay.
I don't know if it's written here, but uh, they put the animals underneath, you know, that they were keeping so that in case animals were coming, bad animals were coming, they were eating first the
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
The animals.
First them and then then they tired, yeah.
them, and then they were not going up to
ভালো দেখা যাচ্ছে লং হাউসটা।
এই চওড়া সিঁড়িটা মহিলাদের ওঠার জন্য এবং পাশেরটা পুরুষদের ওঠার জন্য। তা আমি মহিলাদের ওঠার সিঁড়ি দিয়ে উঠে গেলাম। আমার বান্ধবী এর আগে অনেকবার এসেছে, ও আমাদেরকে explain করছে।
have the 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 kitchen.
The kitchen.
No, that's the kitchen.
Oh, all
That's the eating area, and that's the and that's the long bench where they are doing music and entertaining and doing things here.
okay. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
And uh, and that's one of the drums that they have, and it's typical for them because one part one part is done by the with the the skin of a male of a, uh, a cow, and with the, the skin
হ্যাঁ হ্যাঁ Leather. হ্যাঁ হ্যাঁ।
Female cow.
of a female cow.
Oh,
And uh, the sound is not the same.
Oh wow.
So when they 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 when they do one or the others, then it says other things to the community.
they beat the.
You know, they bring their
Ah.
ড্রামটা তৈরি হয় এক সাইডে হলো মহিলা কাউ দিয়ে শব্দ different,
husband, and each they have their small kitchen here in front of the their room.
Uh,
আর এই পাশটা হলো ছেলেদের ছেলে কাউ দিয়ে শব্দ ডিফারেন্ট।
Together, and sometimes they
এবং কমিউনিটিতে কোনো কিছু ওরা অ্যানাউন্স করতে চাইলে ওটা বাজালে ডিফারেন্ট শব্দ হয়, তাতে ওরা বুঝতে পারে কি জন্য কি বলতেছে।
uh,
ওয়াও, এখন আগে ছিল এটা বাঁশ, এখন মডার্নটা কাঠ দিয়ে হয় ফ্লোর লং হাউসের।
depends how many children they have, et cetera.
yeah.
So
Every time the, the family gets bigger, every time they had a little place, is what they call that a long house.
হ্যাঁ they make add.
Oh, that makes so that people can cook for themselves. That's little.
Oh here সামনে সামনে ছোট ছোট কিচেন আছে,
আমরা একটা মিউজিয়াম দেখছি যেখানে চুয়ান্নটা ভিয়েতনামি এথনিক গ্রুপের বাড়ি আছে।
কমিউনিটি সেন্টার। কমিউনিটি রুমে আসলাম আমরা, ঢোল আছে,
এই বাড়িটায় অনেকগুলো স্ট্যাচু আছে, কিন্তু কেন সেটা বুঝতে পারলাম না। খুব ইন্টারেস্টিং কিভাবে বিভিন্ন এথনিক গ্রুপ বিভিন্ন রকম বাড়ি বানায় এবং তাদের জীবনযাত্রাও বিভিন্ন রকম।
I don't know from where it is that
তাঁত দেখা যাচ্ছে, তার মানে এরা তাঁত বোনে।
ছোট্ট একটা বারান্দা আছে, বসার জায়গা আছে,
one is uh,
stone দিয়ে করা, তার মানে এটা মাউন্টেন এরিয়া এটা ঘরটা।
And
হ্যাঁ,
Hmm.
they all, all over, uh, everywhere in Vietnam.
Everywhere.
এই এথনিক গ্রুপটা ভিয়েতনামের সব জায়গায় থাকে। কেমন লাগছে আপনাদের কমেন্ট করে জানাবেন, নিশ্চয়ই ভালো লাগছে। আমার তো খুব ইন্টারেস্টিং লাগছে।
ঘরে অনেকগুলো রুম আছে, কিন্তু একটা রুম ওই কোনারটা সবসময় আটকানো থাকে, কারণ নতুন ওয়েডিং করে যারা আসে প্রথম ওরা ওইখানে থাকে।
সব ধরনের এথনিক গ্রুপের মানুষের ছবি আছে এখানে। এটা মিউজিয়ামের আর একটা সাইড। এগুলো এন্টিক বিভিন্ন সময়ের রাজা রানীরা যেগুলো ব্যবহার করে গেছেন।
This is the ancestors' place, or no, king's chair.
hmm
Look at this.
Uh, it's good for the shade. The, the, the round one like that is for the rich people, because the rich people, they don't have to, uh, to, to work in the field and they don't need to carry water and carry grains and things like that.
okay হ্যাঁ okay, so that's a different, no no stitch.
Then they use this one just for the shade.
ধনী পিপল যারা ধনী তারা তো কাজ করে না, সেজন্য শেডের জন্য এরকম হ্যাট, আর যারা কাজ করে তাদের জন্য।
আমাদের এই মিউজিয়াম ঘুরে দেখা শেষ হয়ে গেল। এখন আমরা যাচ্ছি আরেকটা মিউজিয়ামে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। ভালো লাগলে লাইক, লাভ বাটন দেবেন please.
The symbol of literature temple, this one, right? Yeah. আমরা ভিজিট করতে আসলাম লিটারেচার টেম্পল। টর্টল আছে এখানে, টর্টলের সিম্বল হলো লংজিভিটি, আর তার মানে নলেজ যত লার্ন করবে তত নলেজ বাড়বে, সেই লংজিভিটির কথা আর বুঝাচ্ছে। আর এখানে হলো একটা পিলার আছে, এই পিলারে আসলে স্কলার কেউ যদি থাকে তার নাম দেওয়া লেখা থাকে।
লিটারেচার মিউজিয়াম, আমরা লিটারেচার মিউজিয়ামটা ঘুরে দেখছি। This is our Vietnam trip in twenty twenty-three. Now we are in Literature Temple.
Carving on wood and then printing.
Yeah, they're printing.
Wow.
And it was the first time.
I post late this video.
খুব সুন্দর কারুকার্য কাঠের এই মন্দিরটা। আমরা এখন ফিরে যাচ্ছি। আমরা এখন খেতে যাচ্ছি একটা ফ্রেঞ্চ রেস্টুরেন্টে। আমাদের বান্ধবী আমাদেরকে নিয়ে আসলো। খাবার অর্ডার করা হচ্ছে। খাবারটা খুব ইয়ামি ছিল। কয়েকটা ছবি পোস্ট করলাম খাবারের।
হানয় শহরটা গাছে গাছে ভরা, আর হেঁটে চলে বেড়াতে কোনো অসুবিধা নাই, যে কেউ হাঁটতে পারে যে কোনো সময়। আর এত সুন্দর গাছে ভরা, হাঁটলে ও ছায়া থাকে রাস্তার পাশ দিয়ে। খুবই খুবই ভালো লাগলো হানয় শহরটা। আমার দুটো ফ্রেন্ড আছে ভিয়েতনামি, কিন্তু ওদের সাথে আমার দেখা হয়নি কারণ ওরা এই দেশে নাই, বাট খুব ভালো লাগলো ওদের দেশটা দেখতে। আমি আমার আরেকটা ফ্রেন্ডকে পেলাম, যাদের সাথে সুন্দর সময় কাটালাম। উনিশ বছর পর আমাদের দেখা হলো। আমরা গায়ানায় তাদের সাথে ছিলাম একসাথে আমার হাজব্যান্ডের কাজের জন্য। যখন আমরা গায়ানায় ছিলাম তখন আমরা তাদেরকে পেয়েছিলাম। আবার উনিশ বছর পর এখন আমরা একটা সুন্দর সময় কাটালাম। আমরা এয়ারপোর্টে চলে আসলাম। আমাদের ভিয়েতনাম ঘোরা হয়ে গেল, যেটুকু সময় পেলাম খুব এনজয় করলাম। It's a full of life, colourful শহর। আর এখন আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশনে, আর সেটার জন্য অপেক্ষা করছি, কারণ এর পরের ডেস্টিনেশনে আমার বাচ্চাদের সাথে দেখা হবে।
আমার ইউটিউব চ্যানেলে চোখ রাখলে দেখা যাবে নেক্সট ডেস্টিনেশন আমাদের কোথায়, আমরা কোন দেশে গেলাম। আমরা ফ্লাই করছি এক দেশ থেকে আর এক দেশ। রাতের বেলা জল জল করছে শহরটা। ভালো লাগলে আমার পেজটা ফলো করবেন প্লিজ, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। আমাদের ফ্লাইটটা ল্যান্ড করলো, আমরা চলে আসলাম আর একটা দেশে। এরপরের ভিডিওতে আসছে, চোখ রাখবেন আমরা কোথায় আসছি, দেখা যাবে।